আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো আজকে New women's world থেকে আপনাদের হচ্ছে আন্ডারগার্মেন্টস মানে ব্রা কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। হিউজ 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 পরিমাণ কালেকশন আছে, যেগুলো হচ্ছে চায়না, ইন্ডিয়ান, থাইল্যান্ড সব জায়গার আছে, সব জায়গার কালেকশন পেয়ে যাবেন। তবে আজ আপনাদের আমি দেখাবো, এটাও চায়না। এটা হচ্ছে মাত্র 100 টাকা করে হচ্ছে এই কালেকশনগুলি, মাত্র 100 টাকা করে চায়না কালেকশনগুলি পেয়ে যাবেন। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আপনাদের আজকে এই কালেকশনগুলি দেখাবো। এইগুলি হচ্ছে ঈদ উপলক্ষে বাজেট দেখাচ্ছি, মানে ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া হচ্ছে যে এত সুন্দর ব্রা 34 থেকে 40 পর্যন্ত সাইজ, 34 থেকে 40 পর্যন্ত সাইজ, এই কালেকশনগুলি এত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ভিতরের সাইডটা হচ্ছে এই যে ফোমের মধ্যে, ভিতরের সাইডটা অর্ধেকটা কিন্তু ফোমের মধ্যে আছে, এই যে অর্ধেকটা ফোমের মধ্যে, উপরেরটা হচ্ছে নেটের মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর, শেপ কিন্তু খুবই ভালো থাকবে। বডি শেপ ঠিক রাখার জন্য আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, কিংবা যারা হচ্ছে বিজনেস করেন এইসবে তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এত সুন্দর কালেকশন এগুলো দুই হুকের হবে, আমি একটু ডিটেলসে সব বলে দিই। দুই হুকের হবে, এই ফিতাটা হবে। আর এইখানে শেপটা দেখেন কতটা সুন্দর হবে, এখানে শেপটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আর এই ডিজাইনটা কিন্তু এখানে কিন্তু হচ্ছে জরি সুতার কাজ দিয়ে কিন্তু কাজ করা আছে। মাত্র 100 টাকা করে আপনারা এত সুন্দর কালেকশন পাচ্ছেন। আর নিচে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, নিচে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, আর অর্ধেক ফোম, অর্ধেক কিন্তু ফোম, উপরে নেট, আমি তো বলেই দিলাম। আপনারা কিন্তু নিয়ে নেবেন 32 থেকে 40 পর্যন্ত এই সাইজ, 32 থেকে 40 পর্যন্ত এই সাইজ আপনারা কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র ঈদ উপলক্ষে অফার। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদার সাথে পার্পেল কালার। আর এই যে এখানে উপরে যে কাজ করাটা আছে, এই কাজ করাটা কিন্তু অনেক মানে ডিজাইনেবল। এই যে এখানে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, মানে জরি সুতার কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে সেকেন্ডের কালার হচ্ছে sea green colour, sea green কালারের সাথে ব্ল্যাক কালার। তারপরের কালার হচ্ছে গোল্ডেন কালার। আমি একটু দেখিয়ে দেই আপনাদের। গোল্ডেন কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এইসব দেখলেই কিন্তু এগুলো তার 450-500 করে হচ্ছে প্রাইস, বাট আমরা কিন্তু আপনাদের অফার উপলক্ষে আপনাদের অফার দিচ্ছি মাত্র 100 টাকা করে এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর। আপনারা হচ্ছে ফোন দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনাদের ভিডিও কলেও দেখিয়ে দেবে। এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার।
যদি কেউ চায় ম্যাচিং করে প্যান্টিও দেওয়া যাবে।
আর যদি কেউ চায় যে প্যাচিং করে ম্যাচিং করে কেউ যদি পেন্টি নিতে চান, সেই সেম টু সেম দেওয়া যাবে, কিন্তু পেন্টির দাম অন্যরকম পড়বে। আপনারা ব্রা নিতে চাইলে 100 টাকা দিয়ে নিতে পারবেন, কিন্তু পেন্টি নিতে হলে দাম কিন্তু বেড়ে যাবে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালার। এই যে কালারগুলি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিয়ে নেবেন, হোলসেলও 100 টাকা, আর সিঙ্গেল এক পিস নিলেও 100 টাকা। তো সবাই ভালো থাকবেন, চলে আসতে পারেন New women's ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।